কিভাবে বুঝবেন অ্যাঞ্জেলরা আপনার বন্ধু হতে চাইছে? universe থেকে আপনার কাছে এই বার্তা এসেছে আপনাকে বিশেষভাবে শক্তির এক সংকেত প্রদানের জন্য। আপনি কি প্রস্তুত আছেন এই বার্তা গ্রহণের জন্য? যদি প্রস্তুত থাকেন তবে অন্তর থেকে এই বার্তা গ্রহণ করুন আর আত্মবিশ্বাসের সাথে এই বার্তাকে বিশ্বাস করুন। নিজের জীবনটাকে নিজেই সম্পূর্ণ পরিবর্তন করতে পারবেন যদি আপনি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। অ্যাঞ্জেলরা আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে তার আচার আচরণ, যোগাযোগের ধরন, লক্ষ্য, আপনার মানসিক পরিস্থিতির পরিবর্তন, জীবনে অনেক কিছুর আগ্রহ প্রকাশ, আপনার হঠাৎ প্রয়োজনে কাউকে পাশে পাওয়া, এই ধরনের কিছু হঠাৎ পরিবর্তনে আপনি অনুভব করবেন। যদি সত্যি অ্যাঞ্জেলরা আপনার সাথে বন্ধুত্ব করতে চায় তখন কিন্তু আপনার মধ্যে বিশেষ কিছু পরিবর্তন আসবে। আপনার জীবনযাপনে পরিবর্তন আসবে, আপনার চিন্তাধারায় পরিবর্তন আসবে। হঠাৎ করে যেন নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি খুঁজে পাবেন। হঠাৎ করে যেন নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন। হঠাৎ করে যেন চারপাশের সমস্ত কিছু বদলে যেতে শুরু করবে। যেন প্রবল ঝড় আসার পর আপনি ভেঙে পড়ছেন না, নতুন করে স্বপ্ন দেখতে পারবেন, নতুন করে গড়ে তুলতে পারবেন নিজেকে। এক অদ্ভুত আত্মবিশ্বাস যা সর্বদা আপনার মধ্যে বিরাজমান থাকবে। অ্যাঞ্জেলরা আপনাকে মানসিকভাবে সমর্থন করবে। প্রথমত দেখবেন হঠাৎ করেই আপনি ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকতে থাকতে যেন হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, কিন্তু নিমেষেই আপনার সেই হতাশাগ্রস্ত জীবন থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন কারো সাহায্য ছাড়াই, কিংবা কখনো কখনো অপরিচিত কোনো ব্যক্তির সাথে হঠাৎ করেই পরিচিত হওয়া, হঠাৎ করেই এমন কোনো কিছু সামনে আসা যে কথা বা এমন কোনো কিছু শুনে আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠলেন, আপনার মানসিক শক্তি যেন বৃদ্ধি পেতে শুরু করবে। আপনার মনের শক্তি একটা প্রবল বেগে ছড়িয়ে পড়বে, যা আপনাকে প্রত্যেকটা সমস্যার সহজ সমাধানের পথ খুঁজে দেবে। বাস্তব প্রচেষ্টা। অ্যাঞ্জেলরা শুধুমাত্র নিজেদের প্রয়োজনে কিন্তু আপনার সাথে যোগাযোগ করে না, কাজেই এটা কখনোই ভাববেন না। অ্যাঞ্জেলরা কিন্তু আমাদের চারপাশে সর্বদাই আছে।
বরং আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি অনেক দিন ধরেই হতাশাগ্রস্ত জীবনযাপন করছেন, জীবনে সুখ শান্তি কিছুই নেই, সব আশা ছেড়ে দিয়েছেন, এমন পরিস্থিতিতেও অ্যাঞ্জেলরা আপনাকে যোগাযোগ করবে আপনার জীবন পরিবর্তনের জন্য। যদি সেই ব্যক্তি বা আপনি প্রকৃত সৎ এবং নিষ্ঠার সাথে, সৎ পথে, সৎ কর্মের সাথে জীবন অতিবাহিত করে থাকেন, তবে এটি আপনার সাথে হবেই, ঘটবেই। আপনার জীবনে কি ঘটতে পারে তার পূর্বাভাস আপনি পাবেন। হতে পারে চরম এক বিপদ আসছে, সেই বিপদ আসার আগে আপনার মনে তার এক বিশেষ উদ্বিগ্নতা তৈরি হবে। মন যেন চঞ্চল হয়ে উঠবে, যেন মনে হবে কোথাও খারাপ কিছু ঘটবে। এই ভাবনা আপনার কল্পনাতে আসবে। ঠিক সেই চিন্তা বা সেই মনের ভাব বাস্তবায়িত হতে পারে। অ্যাঞ্জেলরা আপনাকে সতর্ক করতে চাইবে বড় কোনো বিপদ আসার আগে। অনেক সময় বিচার করে না অ্যাঞ্জেলরা, বিচার না করেই বরং যারা বেশি আত্মবিশ্বাসী হয় বা যাদের universe এর প্রতি বিশ্বাস থাকে, যারা মনে করে যে আমার চারপাশে এক অদ্ভুত শক্তি আছে, তাদের ডাকেও কিন্তু অ্যাঞ্জেলরা চলে আসে। অনেক সময় না ডাকলেও এমনিতেও এসে সহায়তা করেন। যারা সৎ এবং বিশ্বস্ত, তারা চিরকাল সৎ জীবনযাপন করেছেন, কিন্তু জীবনে অনেকবার ঠকেছেন। বারবার এভাবে ঠকতে ঠকতে সেই মানুষটা সর্বশান্ত হয়ে যাচ্ছে। অনেক সময় সেই সৎ ব্যক্তিকে সাহায্য করতে অ্যাঞ্জেলরা ছুটে আসে। অ্যাঞ্জেলরা কিন্তু আমাদের বন্ধু, অ্যাঞ্জেলরা আমাদের সাথে সব সময় থাকে। আমরা যদি ভালোবেসে তাদের ডাকি, তারা কিন্তু খুব সহজেই ইনস্ট্যান্ট আমাদের উপকার করে। আমাদের মনের কথা, আমাদের বার্তা যা আমরা সহজে universe এর কাছে পৌঁছতে পারি না, সেই বার্তা কিন্তু এঞ্জেলরা পৌঁছে দেয় এবং আমাদের সমস্যার সমাধানে খুব দ্রুত আমাদের সহায়তা করে। এবং এই অ্যাঞ্জেলরা কিন্তু এক বিরাট ক্ষমতাশালী যে আপনাকে কিন্তু তারা ভুল পথে পরিচালিত করবে না। অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে সঠিক পথেই পরিচালিত করবে এবং ইনস্ট্যান্ট আপনার সমস্ত দুঃখ কষ্ট, আপনার সমস্যা দূর করে দেবে। আপনি যদি কখনো অ্যাঞ্জেলদের না ডেকে থাকেন, আজকে এই ভিডিওতে যারা দেখছেন আমি সকলের কাছে অনুরোধ করব, অন্তত নিজের জীবনে যে কোনো একটি সমস্যার কথা অ্যাঞ্জেলদের কাছে বলুন, মনে আত্মবিশ্বাস নিয়ে বলবেন। দেখুন তো আপনার সেই সমস্যা সমাধান হয় কি না। তারপর আপনি কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন।
হিংসা যারা করে, যারা অন্যের সাফল্য দেখে খুশি হয় না, যারা সর্বদাই হীনমন্যতায় ভোগে, তারা কিন্তু এঞ্জেলদের উপকার পায় না। এঞ্জেলরা কিন্তু আপনার সাফল্যে খুশি হয়, এঞ্জেলরা কিন্তু আপনাকে ঈর্ষা করে না, কারণ এঞ্জেলরা আমাদের বন্ধু। এঞ্জেলরা কিন্তু আমাদের গুরুত্ব দেয়। এঞ্জেলদের আমাদের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পায় যখন আমরা এঞ্জেলদেরকে ডাকি। এঞ্জেলরা আপনার সাথে সময় কাটাতে চাইবে যদি আপনি তাদের ভালোবেসে ডাকেন। হঠাৎ রাস্তাঘাটে, মোবাইল ফোনে বা যে কোনো কোথাও আপনি যদি কোনো জোড়া সংখ্যা দেখতে পান, ধরুন ট্রিপল টু, ট্রিপল থ্রি, এই ধরনের ট্রিপল নাইন, এই সংখ্যাগুলো যদি দেখতে পান, বুঝবেন এঞ্জেলরা আপনার সাথে আছে এবং সর্বদাই আপনাকে কোনো না কোনো ইঙ্গিত বা সংকেত বোঝাতে চাইছে। এখন আপনাকে সেটি গুরুত্ব দিয়ে অনুভব করতে হবে, বুঝতে হবে যে এঞ্জেলরা আপনার বন্ধু, এঞ্জেলরা আপনাকে ভালোবাসবে, এঞ্জেলরা আপনাকে সহায়তা করবে, তারা আপনাকে কখনোই হিংসে করবে না। এঞ্জেলরা আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার পথপ্রদর্শক। আপনার সাফল্যের চাবিকাঠি এঞ্জেলদের হাতেই, শুধুমাত্র তারাই আপনার সাফল্যের পথ প্রশস্ত করবে। তাই এই আত্মবিশ্বাস বজায় রেখে ইউনিভার্সের বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন। আর আপনার প্রিয় মানুষ আর আপনার ভালোবাসার মানুষ সকলের কাছে এই বার্তাটি পৌঁছে দিন, তাহলে তারাও এঞ্জেলদের গুরুত্ব বুঝতে পারবে। এঞ্জেল বা ফেরেশতা বা দেবদূত যাই বলুন না কেন, তারা কিন্তু আমাদের চারপাশে সর্বদাই আছে এবং বন্ধুরূপে আমাদের সহায়তা করছে, বিপদের আগে সতর্ক করছে। হয়তো অনেকে তা অনুভবও করেছেন। Thank you universe.